একজন সুপারভাইজার বিল্ডিং নির্মাণের কাজ করতেন। একদিন তিনি নির্মাণাধীন একটি বিল্ডিং এর 8 নম্বর তলায় দাঁড়িয়েছিলেন, আর সেই বিল্ডিং এর নিচে কর্মচারীরা কাজ করছিল। এমত অবস্থায় সেই সুপারভাইজারের একজন কর্মচারীর সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলার প্রয়োজন হলো, কিন্তু সেই সুপারভাইজারের ডাক নিচের সেই কর্মচারী শুনতে পেল না। তখন সুপারভাইজার ওই কর্মচারীর দৃষ্টি আকর্ষণ করার জন্য তার পকেট থেকে 10 টাকার একটা নোট উপর থেকে ফেলে দিল। ওই 10 টাকার নোটটা যখন কর্মচারীর কাছে যেয়ে পড়ল, তখন কর্মচারী খুশি হয়ে ওই 10 টাকার নোটটা আস্তে করে পকেটে রেখে দিল, কিন্তু উপরের দিকে তাকিয়ে দেখলো না যে উপর থেকে নোটটা কে ফেলেছে। পরের বার সেই সুপারভাইজার 100 টাকার একটা নোট উপর থেকে ছুঁড়ে মারলো। আগের মতো এইবারও সেই কর্মচারী ওই 100 টাকার নোটটা উঠিয়ে পকেটে ভরল, কিন্তু উপরের দিকে তাকালো না। তৃতীয়বার সেই সুপারভাইজার 500 টাকার একটা নোট বিল্ডিং এর 8 নম্বর তলা থেকে ফেলে দিল। এইবার 500 টাকার নোট দেখে তো সেই কর্মচারী খুশিতে বাকবাকুম। সে মনে করলো তার ভাগ্যটা আজকে বড়ই ভালো। যথারীতি সে 500 টাকার নোটটাকেও পকেটে ভরল, কিন্তু একটা বারের জন্য সে উপরের দিকে তাকিয়ে দেখলো না। শেষমেশ ওই সুপারভাইজার একটা ছোট্ট পাথরের টুকরা হাতে নিয়ে উপর থেকে তার সেই কর্মচারীর দিকে ছুঁড়ে মারলো, আর সাথে সাথে ওই পাথরটা এসে ওই কর্মচারীর কাঁধের উপরে পড়লো। এইবার সেই কর্মচারী সোজা উপরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কে উপরে? তখন দেখতে পেল তার বস সুপারভাইজার দাঁড়িয়ে আছে। তখন তাদের দুজনের মধ্যে গুরুত্বপূর্ণ সেই কথাবার্তা শুরু হয়ে গেল। প্রিয় ভাইয়েরা আমার, ঠিক একইভাবে আমাদের বস, আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিন যখন উপর থেকে আমাদেরকে উপঢৌকন পাঠায়, অসংখ্য নিয়ামত দেয়, তখন আমরা উপরের দিকে তাকাতেই ভুলে যাই, তার নিয়ামতের শুকরিয়া আদায় করতে ভুলে যাই। যখন আল্লাহ তাআলার তরফ থেকে ছোট্ট একটা বিপদের পাথর এসে আমাদের কাঁধের উপরে পড়ে, তখন আমরা সেজদায় পড়ে বলতে থাকি, আল্লাহ, এখন তুমি ছাড়া আমার আর কোনো গতি নাই। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, সুখের সময় যদি ওই আল্লাহ তাআলাকে আপনি স্মরণ করেন, তাহলে দুঃখ আপনার কাছে কখনোই আসবে না।